নেই কোনো হতাশা, ব্যবসা করবো সবাই মিলে। প্রত্যেকটা কিন্তু আমাদের গার্মেন্টস বডির প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা এবং 100 পিস প্যান্ট নিয়ে 10 পিস প্যান্ট কিন্তু আবারও ফ্রি পেয়ে এই শার্টটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 50 টাকা।
জিএস পেন 110 টাকা।
এমন না কেউ দিতে পারবে না ভাই, কেরানীগঞ্জ একদম চ্যালেঞ্জ। মেয়েদের টি শার্ট গুলো প্রায় দিচ্ছি ভাই 90 টাকা করে। তিন রকমের আইটেম আমার কাছে অন্য আছে, 90 থেকে শুরু। খামসি ডিজাইনের প্যান্টগুলো এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 110 টাকায়।
হুম হুম
চায়না পলি এই প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। 3.5 হাতের গামছা একদম সুতি পেয়ে যাচ্ছেন মাত্র। জামদানি সিল্কে জর্জেট সব ধরনের থাকবে মাত্র 200 টাকা। এগুলো পুরো 12 হাতের শাড়ি। আবার কিন্তু আমাদের চারটা কালার থাকবে, মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের প্যান্ট, তাও আবার 10 পিস প্যান্ট ফ্রি পাচ্ছেন। পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন polo T shirt, drop shoulder হবে মাত্র 50 টাকা। গরু খাসি কিনে নিয়ে আসবেন মাত্র 50 টাকায়। ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আপুরা মাত্র হচ্ছে 80 টাকা। এই যে পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছেন 2 পিস।
50 টাকায়। আচ্ছা।
এরকম বান্ডিল থাকবে, প্রত্যেকটা মাল এমন বান্ডিল থাকবে। এক পিস মাল কোনো সমস্যা হয় আমি টাকা রিটার্ন করে দিব, তাই কোনো হতাশা, ব্যবসা করবো সবাই মিলে সবকিছু নিয়ে।
হুম হুম
এই যে মাত্র 250 টাকা, একদম ইউনিক ইউনিক ডিজাইন ভাইয়া, মাত্র 80 টাকা।
আচ্ছা
এই সে ব্ল্যাক কোটির বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। এই কোনো হতাশা, ব্যবসা করবো সবাই মিলে। লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট আসতে হবে, নদীটা পার হতে হবে নৌকা দিয়ে, নৌকা দিয়ে নদীটা পার হলে তেলঘাটা এসে স্ক্রিনের নাম্বারটা আছে, ফোন দিলেই হবে।
আচ্ছা,
এবং যারা আসতে না পারবে তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে 1000 টাকা বিকাশ করলে আমরা কিন্তু 1 লাখ টাকার মালও কোরিয়ার করে থাকি। দুই ধরনের প্যান্ট আছে কিন্তু আমাদের। আজকে ফার্স্টে প্যান্ট দিয়ে শুরু করবো। এই দেখেন আমাদের প্যান্টগুলা, প্রত্যেকটা কিন্তু আমাদের গার্মেন্টস বডির প্যান্ট, প্রত্যেকটা গার্মেন্টস বডি প্যান্ট হবে, সাইজ হবে 27 থেকে 36, 27 থেকে 36 অ্যাভেলেবেল।
গার্মেন্টস বডি পেন এগুলা 27 থেকে 36 অ্যাভেলেবেল থাকবে এটা। আচ্ছা,
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা। এই দেখেন ব্যাক সাইডটা,
চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি জিএস পেন 110 টাকা।
এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা এবং 100 পিস প্যান্ট নিয়ে 10 পিস প্যান্ট কিন্তু আবারও ফ্রি পেয়ে যাচ্ছেন। এই দেখেন আরেকটা প্যান্ট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা।
আচ্ছা ওকে,
আজকে প্যান্ট দেখা শেষ করতে পারবো না, সব হচ্ছে গার্মেন্টস বডির প্যান্ট। দেখেন প্যান্ট,
মানে এত স্টক করছেন নাকি? অনেক স্টক তাহলে।
হ্যাঁ অনেক স্টক, অনেক ধরনের প্যান্ট, সব গার্মেন্টস বডির প্যান্ট। যে কেউ যদি ডিজাইনের ভিতরে চান, এই যে যেমন আমাদের হচ্ছে খামসি ডিজাইনের প্যান্টগুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 110 টাকায়।
হুম হুম
আমরা 100 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট কিন্তু প্রতিবারের মতো আবারও ফ্রি পেয়ে যাচ্ছেন। চায়না পলি দেখতে পাচ্ছেন ভাইয়া, এই চায়না পলি এই প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের 120 টাকা,
এই যে চায়না পলি দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে।
120 টাকা করে। হ্যাঁ, এই চায়না পলি, এই যে 1 বাই 1 পলি পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু 110 টাকা করে।
আচ্ছা আচ্ছা, আর এই যে পলিগুলো এগুলো হচ্ছে 110 টাকা। ওকে,
চায়না পলিগুলো কিন্তু অন্য দোকানে দোকানে হচ্ছে আমাদের 150 টাকা করে বিক্রি করে ভাইয়া, কিন্তু আমার লাভটা হচ্ছে আমি কম করি, যেহেতু আমি অনার, এই জন্য আমি সেলটা বেশি দিই এবং কথা কাছে ঠিক পাচ্ছেন, আমাকেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন ভাইয়া আমাদের আরেকটা প্যান্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা প্লাস 120 টাকা, দুই ধরনের প্যান্ট থাকছে। দেখেন যেগুলো 110 টাকা যে প্যান্টগুলো, এগুলো গ্যাবার্ডিনও থাকছে। গ্যাবার্ডিন কিন্তু আমাদের চারটা কালার থাকবে, চারটা কালার
চারটা কালারের মধ্যে গ্যাবার্ডিন প্যান্টগুলো থাকবে।
গ্যাবার্ডিন প্যান্টগুলো থাকবে এবং কালার বা শেষ নাই যে কত প্যান্ট দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কোনটা এমনটা নাই যে আমি বেছে বেছে প্যান্ট দেখাচ্ছি। এখানে দেখেন সব স্তূপ করা আছে, কোনো পলি করা নাই।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমি দেখা দিচ্ছি একদম ফ্রেশ ভাবে, ক্লিয়ার ভাবে দেখা দিচ্ছি প্যান্টগুলো। প্যান্টগুলো বডি দেখছেন ভাই, সব গার্মেন্টস বডির প্যান্ট, কোন লোকাল বডি প্যান্ট আমাদের নাই, সব গার্মেন্টস বডি প্যান্ট, গার্মেন্টস বডি।
সব হচ্ছে গার্মেন্টস বডি।
এবং পেয়ে যাচ্ছেন মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা
এবং যারা 100 পিস প্যান্ট নিচ্ছেন 10 পিস প্যান্ট কিন্তু ফ্রি পাচ্ছেন। 12 বছরের প্যান্ট, 12 বছর থেকে শুরু আমাদের।
আচ্ছা, 100 টাকা কি বাচ্চাদের প্যান্ট?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা বাচ্চাদের প্যান্ট।
আচ্ছা, চমৎকার প্যান্ট পাচ্ছেন।
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 10 পিস প্যান্ট ফ্রি। এই দেখেন ভিতরে আরেকটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু পিচ কালারের ভিতরে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা এবং 10 পিস প্যান্ট কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। এই দেখেন আমাদের শার্ট পেয়ে যাচ্ছেন, দেখেন ডিজাইন গুলো দেখেন চেকের ভিতরে।
আপু
অনেকে হচ্ছে আমার জানাচ্ছে আপু চেক নাই, আপু এক কালার নাই, আপু ওই যে হচ্ছে প্রিন্ট নাই, আমার কাছে সব ধরনের পাচ্ছেন, সব ধরনের পাচ্ছেন সবকিছু।
সবকিছুই থাকবে আপনার কাছে।
এই শার্টটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা এই শার্টটা,
হ্যাঁ, মাত্র 50 টাকা এই শার্টটা পেয়ে যাচ্ছেন। একদম হতাশা ছাড়া ব্যবসা করবেন, হতাশা ছাড়া নিবেন আর ব্যবসা করবেন। এই দেখেন একটা শার্ট মাত্র 50 টাকা। ভাইয়া এগুলা তো রংকশ গ্যারান্টি, ছিঁড়া রংকশ না, শুধু ছিঁড়া ফাটা রংকশ গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি।
সবকিছু গ্যারান্টি দিচ্ছেন
এখানে যদি আমার এক পিস মালে কোনো সমস্যা হয় আমি সেলিনা বলছি চেঞ্জ করে দিব। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়।
50 টাকা।
এই দেখেন একটা শার্ট শুধু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। হতাশা ছাড়া ব্যবসা করবেন, 50 টাকায় শার্ট নিবেন ভাইয়া। এই দেখেন পোলো টি শার্ট রে ভাই, পোলো টি শার্ট। এই দেখেন যারা হচ্ছে মিডিয়াম বয়স আছে, তারপর হচ্ছে অনেক ইয়াং ইয়াং কালার পছন্দ করে পোলো যেগুলা, এগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
হুম চমৎকার এই টি শার্ট গুলো কি দাম, এটাও কি 50 টাকা দিচ্ছেন?
ভাই আমাদের এখানে কিন্তু এই যে বান্ডিল বান্ডিল 50 টাকার বান্ডিল, কিন্তু এই যে বান্ডিল, শুধু বান্ডিল আর বান্ডিল, বান্ডিলও থাকবে।
কি বলেন আপু?
কেউ যদি বলে যে আমি বান্ডিল নিব না, আমি বোট সহ নিব, প্লাস বোটও পাচ্ছেন মাত্র 50 টাকা।
হুম হুম
এই দেখেন এটা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। এই দেখেন গোলের ভিতরে টি শার্ট হাপাতা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। এগুলোর ভিতরে পেয়ে যাচ্ছেন মাত্র ড্রপ শোল্ডার হবে মাত্র 50 টাকা। এই যে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন কালারের কালার, ভাই পাঞ্জাবির কোনো শেষ নেই। কোরবানিতে চলে আসছে, পাঞ্জাবি পরে গরু গরু খাসি কিনে নিয়ে আসবেন মাত্র 50 টাকায়। একটা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা। দেখেন কালার, দেখেন পাঞ্জাবির মাত্র 50, ছিঁড়ে ফাটা রংকশ গ্যারান্টি, নিশ্চিন্তে মানলেন।
ওরে ভাই অসম্ভব সুন্দর দেখা যাচ্ছে।
কি বলছি, হতাশা ছাড়া ব্যবসা করুন, বারবার বলতেছি মাহবুব ভাইয়া।
আচ্ছা
এই দেখেন আবার একটা কালেকশন মাত্র 50 টাকা। ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আপুরা মাত্র হচ্ছে 80 টাকা, মাত্র 80 টাকা ওয়ান পিস পেয়ে যাচ্ছেন।
মাত্র 80 টাকা ওয়ান পিস,
এমন চমৎকার চমৎকার কালেকশন নিয়ে বেচবেন মাত্র 250 টাকা। পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় হচ্ছে ওয়ান পিস পেয়ে যাচ্ছেন।
মাত্র 80 টাকা ওয়ান পিস।
এই যে পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। এছাড়া কিন্তু হচ্ছে যারা হচ্ছে একটু গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য আছে।
আচ্ছা
এই যে পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা।
এই ওয়ান পিসটা দিচ্ছেন 80 টাকার মধ্যে।
এই ওয়ান পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা ভাইয়া, মাত্র 80 টাকা।
বাহ চমৎকার।
একদম হতাশা ছাড়া বিজনেস করবেন। এই যে এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, অসম্ভব সুন্দর সুন্দর ওয়ান পিস গুলো পাচ্ছে মাত্র 80 টাকায়,
অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন এবং কালার মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। এই যে পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন, একদম মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা চমৎকার ওয়ান পিস গুলো। ওকে আচ্ছা,
এছাড়া তারপরে কিন্তু আমাদের টু পিসটা রয়েছে, টু পিস অনেকে দেখছেন
টু পিসের কালেকশন। তাহলে আজকে ওয়ান পিস, টু পিস এবং থ্রি সবকিছুই থাকবে একসাথে নাকি? হ্যাঁ,
সব কিছুই থাকছে। টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। এগুলো কিন্তু আমাদের ইনটেক বান্ডিল, 6টা করে বান্ডিল,
250 টাকা টু পিস, একদমই হচ্ছে ইনটেক কালেকশন এটা।
একদম ইনটেক কালেকশন। এই দেখেন এরকম বান্ডিলে বান্ডিল থাকছে, এরকম বান্ডিল থাকবে, প্রত্যেকটা মালে এমন বান্ডিল থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলা কোনো এই 6 পিস করে বান্ডিল, এগুলা যদি কোনো হচ্ছে এক পিস মাল কোনো সমস্যা হয় আমি টাকা রিটার্ন করে দিব, টাকা return, full fresh issue রাখবে, নাই কোনো হতাশা, ব্যবসা করবো সবাই মিলে সবকিছু নিয়ে।
আচ্ছা, 6 পিসের করে বান্ডেল থাকবে এটা। হুম তাই full fresh intact collection, ratio by ratio থাকবে এগুলা।
এই যে মাত্র 250 টাকা।
আচ্ছা
অনেক ধরনের কালার, ডিজাইনের শেষ নেই ভাই, লেডিস আইটেম ডিজাইনের কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের ডিজাইন এবং কালার একসাথে পাবো আমরা।
কালার থাকছে ভান্ডিলে ভান্ডিলে মাল থাকতেছে। এই দেখেন আমাদের বান্ডিল গুলা, এই যে দেখেন মালের কোনো শেষ নেই, সব ধরনের আছে।
আচ্ছা, মানে এক কথা ওরে বাবা, এ তো পাহাড় পরিমাণ স্তূপ দেওয়া আছে এখানের মধ্যে। হ্যাঁ, বান্ডেলে বান্ডেল, রেশো বাই রেশো।
এখানে পাহাড় স্তূপ দেওয়া আছে, যার যেমন লাগে ভাই, যার যেমন সামর্থ্য, ব্যবসা করতে চাইলে সব ধরনের নিয়ে করেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর থাকতেছে কিন্তু আমাদের দুবাই ইউজ করা বোরকা যেগুলো, দুবাই ইউজ, হ্যাঁ দুবাই ইউজ বোরকা যেগুলো, আমরা বলবো না এগুলো যে আমাদের ইনটেক বোরকা, ইনটেক বোরকা 700 টাকা 800 টাকা দাম আমি দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
দুবাই ইউজ করা বোরকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
না, এটা হচ্ছে দুবাই ইউজ করা বোরকা, দুবাই ইউজ, বাস এক কথা বোঝান, দুবাই ইউজ করা বোরকা আপনার ফ্রেশ পাবেন এবং ছিঁড়ে ফাটা রঙ গ্যারান্টি।
দুবাই ইউজ বোরকা না? আচ্ছা
এগুলো নিয়ে বিক্রি করতেছে হাটের বাজারে ফুটে ম্যানি ভেলায় 250 টাকা 300 টাকা, দ্বিগুণ লাভ।
আচ্ছা আচ্ছা, মূলত এই জিনিসগুলো হচ্ছে হাটে গঞ্জে ব্যবসা করার জন্য, রাইট?
হ্যাঁ, ব্যবসা করার জন্য সব জায়গায় বিক্রি করতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন বোরকাগুলো কিন্তু এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে, ফ্রেশ, একদম ফ্রেশ হবে, কোনো ছিঁড়া ফাটা রং কষ নাই, গ্যারান্টি আমাদের, গ্যারান্টি নিয়ে ব্যবসা করবো, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি দিচ্ছেন।
এই দেখেন দুবাই বোরকাগুলো, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, একদম ইউনিক ইউনিক ডিজাইন ভাইয়া, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় দুবাই বোরকা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন হচ্ছে সিল্কের ভিতরে এটা পেয়ে যাচ্ছেন, কোটের ভিতরে মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন। আবায়া, একদম আবায়া কি সুন্দর ডিজাইন, মাত্র 80 টাকা। এই সে ব্ল্যাক কোটির বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, মাত্র 80 টাকা। এবং এগুলো যদি কেউ 100 পিস করে নেয় যান, তাদের জন্য দিয়ে দিলাম 10 পিস ফ্রি।
80 টাকার মেলা।
আমাদের মুরব্বীরা হচ্ছে তারা ওড়না পরে সবসময় পিওর সুতি ওড়না খোঁজে, যে এমন সুতি ওড়না কোথায় পাবো, ওড়না আছে কিনা ভাই, তাও আছে, একদম নামাজি ওড়না, নামাজি ওড়না, শাড়ির মতো ওড়না।
হুম হুম,
দেন কত বড় লং,
ওরে ভাই, এটা কি? এটা তো পুরো অর্ধ শাড়ি বলা চলে।
অত শাড়ি বলা চলে, দেখছেন ওড়না, এমন ওড়না কেউ দিতে পারবে না ভাই, কেরানীগঞ্জ একদম চ্যালেঞ্জ
এটা কি 5 হাত না 5 হাতের বেশি আছে আপু?
ভাই। আমার তো এগুলো 5 হাতে বেশি আছে, 5.5 হাত নামাজি ওড়না।
5.5 হাত। আচ্ছা, নামাজিও না।
আমাদের এই ওড়নাগুলো শুরু হচ্ছে 100 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 20 টাকা, 120 টাকা, তিন রেঞ্জের আছে।
আচ্ছা আচ্ছা, মানে স্টার্ট হচ্ছে 90 টাকা থেকে।
এই যে পেয়ে যাচ্ছে 90 টাকা থেকে স্টার্ট ওড়নার।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন, আবার যদি কেউ যদি একটু ইউনিক চায়, যারা হচ্ছে ইয়াং জেনারেশন, যারা এই ওড়নাগুলো খুবই পছন্দ করে, এই যে দেখেন জরি কাজ করা আছে, এইগুলো কিন্তু একদম বিশাল বড় ওড়না, এই যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
এটা হচ্ছে, এটা পেয়ে যাচ্ছেন 90 টাকা,
বিশাল বড় সাইজ, না? ফুল একটা শাড়ি বলা চলে একটা।
ফুল শাড়ি চলা বলে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকা, 90 টাকা পেয়ে যাচ্ছেন, 90 টাকা, 110 টাকা, 80 টাকা, সব রেঞ্জের পাবেন।
হুম হুম, 90 টাকা। আচ্ছা
এই দেখেন আমাদের কি সুন্দর পাতিপুতির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন ওড়না শেষে তিন রকমের আইটেম আমার কাছে ওড়না আছে, 90 থেকে শুরু। এই দেখেন একদম পিওর সুতি ভাই, এত পাতলা কাপড়, মুরব্বীরা পরবে, মুরব্বীরা পরবে, নামাজ পড়বে, বেটার পড়বে, মাত্র 90 টাকা।
আচ্ছা, এটা কি 90 টাকা দিচ্ছেন না? 100% সুতি বলতেছেন। আচ্ছা আচ্ছা, মাত্র 90 টাকা।
তাছাড়া কিন্তু আমাদের টি শার্ট রয়েছে, মেয়েদের টি শার্ট, মেয়েদের টি শার্ট গুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা হচ্ছে তিনটা সাইজের পেয়ে যাচ্ছেন, এক সাইজ না।
3 সাইজের মেয়েদের টি শার্ট থাকবে।
হ্যাঁ, অনেকেই হচ্ছে বলেন যে আপু টি শার্টগুলো দেখছি অন্য পেজে কম দেখছি, অন্য পেজে কম দেখছেন, কিন্তু একটা মাল এক রকমের দেখছেন, একটা মাল দুই রকমের পান নাই। এই একটা মালই হচ্ছে দুইটা পান নাই, কিন্তু আমার কাছে একটা মাল 6টাও আছে, 20টাও আছে, 100টাও আছে,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে সম্পূর্ণ full plus intact collection, ratio by ratio দেওয়া যাবে এটা।
একদম ফুল ফ্রেশ ইনটেক কালেকশন। এবং সাইজ পাচ্ছেন তিনটা করে, এই তিনটা করে সাইজ দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, মেয়েদের টি শার্ট গুলো প্রাইস দিচ্ছেন কত করে আপু?
মেয়েদের টি শার্ট গুলো প্রায় দিচ্ছি ভাই 90 টাকা করে, মাত্র 90 টাকা থেকে শুরু।
মাত্র 90 টাকা করে না?
এই যে মিডিয়াম, এগুলো 100% গার্মেন্টসের গেঞ্জি কটন ভাইয়া, একদম গরমে এগুলোই সবসময় বেটার চলে, অনেক ভালো চলে গরমে, আরাম এগুলো গরমের আরাম মেয়েদের জন্য।
100% কি কটন নাকি এগুলো? আচ্ছা আচ্ছা, গরমের আরাম এটা এক কথায় মেয়েদের জন্য। হ্যাঁ আচ্ছা, পাচ্ছি 90 টাকা করে।
মাত্র পেয়ে যাচ্ছেন এই সাইজটা পেয়ে যাচ্ছেন 90 টাকা করে। মিডিয়াম সাইজটা এটা পেয়ে যাচ্ছেন 100 টাকা, তার বাড়বে।
100 টাকা। সাইজ বেঁধে দাম বাড়বে একটু। হ্যাঁ,
আর সবচেয়ে বড় সাইজটা পেয়ে যাচ্ছেন 110 টাকা।
110 টাকা সবচেয়ে বড় সাইজটা এটা,
বড় সাইজটা দেখেন, একদম বড় সাইজ। গামছা দিয়ে আজকে হতাশা দূর করে দিব,
মানে এক কথায় গামছা দিয়ে দূর করে দিন হতাশা।
দূর করে দেবো। এবং কোরবানি চলে আসছে, গামছা থাকবে না, সবকিছু থাকছে। এই দেখেন আমাদের এই গামছাগুলো পেয়ে যাচ্ছেন 3.5 হাত পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 60 টাকা 3.5 হাতের গামছা।
3.5 হাতের গামছা একদম সুতি পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি এগুলো না?
এছাড়া অনেকে সম্পূর্ণ পাইকারি, খুচরা সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা,
এছাড়া কিন্তু যারা হচ্ছে মাছ ধরে, যারা হচ্ছে নদীতে কাজ করে, যারা হচ্ছে খেতে খামারে কাজ করে, তারা কিন্তু বড় বড় গামছা চায়। পাঁচ হাতে দেখেন, পাঁচ হাতের গামছা দেখছেন কত শাড়ি সমান, শাড়ির মতো গামছা, একদম শাড়ির মতো গামছা।
ওরে ভাই, এটা তো পুরো একটা অর্ধ শাড়ি বলা চলতেছে। হ্যাঁ আচ্ছা, চাইলে কিন্তু যে কোনো ক্ষেত্রে ইউজ করা যাবে এই গামছাটা না?
হ্যাঁ, ইউজ করা যাবে এই গামছাগুলো।
আচ্ছা, মাত্র 80 টাকা 5 হাতি গামছা।
এগুলো কিন্তু পেয়েছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পাঁচ হাতের গামছা, 60 টাকা।
3.5 টাকা দিচ্ছেন আপনারা 60 টাকা, আর 5 হাতে দিচ্ছেন 80 টাকা।
আর পাঁচ হাত পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা। মাহবুব ভাই, এছাড়া কিন্তু শাড়ি রয়েছে, হ্যাঁ শাড়ি কালেকশন কিছু আছে।
ওরে ভাই, শাড়ির কালেকশন আছে, এত পাগল করে দেবেন আজকে দেখা আছে।
এই দেখেন শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র, দেখেন কত সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, এত সুন্দর শাড়ি তাও পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
200 টাকায় শাড়ি।
200 টাকায় শাড়ি ভাই, ডিজাইনের কালারের কোনো শেষ নাই, সব ভাই জামদানি সিল্কে জর্জের সব ধরনের থাকবে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় শাড়ি।
এগুলো কি জামদানি শাড়ি হবে নাকি আপু? মাত্র 200 টাকায় শাড়ি। হ্যাঁ, সব ধরনের মিলানো থাকবে এগুলা।
এত সুন্দর সুন্দর শাড়ি, এত সুন্দর সুন্দর কালেকশন দেখায় শেষ করা যাবে না ভাই। এই কালেকশন সব এত মানে হেভি হেভি কালেকশন, দেখছেন কালার দেখছেন, দেখছেন এগুলো পুরো 12 হাতের শাড়ি, পুরো 12 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা।
কত হাতে থাকবে এগুলো আপু? পুরো 12 হাতের শাড়ি পাচ্ছে মাত্র 200 টাকায়।
পাইকারি নেবেন কেউ খুচরা আছে অবশ্যই অবশ্যই বিরক্ত করবেন না।
আচ্ছা, এটা হচ্ছে এবারের স্পেশাল স্পেশাল কালেকশন, এটা শাড়ি কালেকশন।
স্পেশাল কালেকশন, এটা শাড়ি কালেকশন।